প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই পর্বে স্বাগত জানাই আপনাদেরকে। তো এই পর্বের বিষয়টা হচ্ছে কালকের যে নির্বাচন হচ্ছে, সংসদীয় নির্বাচন, আমাদের সাধারণ নির্বাচন যেটা হতে যাচ্ছে, সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এতটুকু বলতে চাই যে সেনাবাহিনী, আপনারা তো ভাই মানে দেশেরটা খেয়ে বিদেশের কাজ করেন, তাই না? এ পর্যন্ত গত 16টা বছর আপনারা ১/১১ থেকে শুরু করে একেবারে এই যে পিলখানায় যে আপনারা আপনাদের আপন ভাইদেরকে, এই যে মিলিটারির বাংলাদেশের এই যে 50 জনের মতো যে আপনারা সেনা কর্মকর্তা যে আপনারা মেরে ফেললেন, আপনারা মরতে দিলেন, এই সেনাবাহিনী, এই কলঙ্কিত সেনাবাহিনী, যারা দেশেরটা খেয়ে দেশের নিমক হারামি করা সেনাবাহিনী, আপনারা তো নিজেদেরকে খুব ভালো দেখান, তাই না? এতদিন ভালো দেখিয়ে আসছেন, আপনাদের প্রধান তো বলে আসছে নো if no but, হ্যাঁ, আপনাদের ভাইদের বিচার হবে, আপনাদের মৃত ভাই, আপনাদের শহীদ ভাইদের বিচার হবে, সেটি পর্যন্ত নাকি সে হতে দিবে না। এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আবার আপনারা বলেন আপনাদের নাকি এই যে আপনাদের ভাবমূর্তি আছে, সম্মান আছে আপনাদের। হ্যাঁ, সম্মান তখনই আছে যখন আপনারা ওই যে গাড়ি করে যান, বন্দুক হাঁকান আর কি, বন্দুক দেখান, হ্যাঁ, আপনাদের কত পাওয়ার, হ্যাঁ, কত পাওয়ার। কিন্তু আপনারা কি করেন, যাদেরকে গুম করেন, আপনাদের ভাইদের যাদেরকে আপনারা গুম করেন, তাদের স্ত্রীদেরকে যে হচ্ছে আপনারা ধর্ষণ করেন, এই হচ্ছে আপনারা আর কি। এখন এই নির্বাচনের সময়, এই যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আপনারা কি করবেন তার উপর নির্ভর করে হচ্ছে আপনাদের মুনাফিকিটা কতটুকুতে নেমেছে। মানে একটা চোরেরও কিন্তু আপনার কিছু প্রিন্সিপাল থাকে, কিছু নীতি থাকে। কিছুদিন আগে ওই যে আমেরিকা একটা ইয়ে করেছে, মানে এক মেয়ে, এক নাস্তিক মেয়ে, সে হচ্ছে একটা সে ঠিক করলো যে আচ্ছা দেখি যে মানে খ্রিস্টান চার্চগুলোর, খ্রিস্টান গির্জাগুলোর মানে তারা মানুষকে কি সাহায্য সহযোগিতা করে কিনা, তারা তো জনগণের মানুষের থেকে অনেক টাকা পয়সা তারা চাঁদা নেয়, হ্যাঁ, তারা কি সমাজের জন্য কিছু করে কিনা। তো সে কল করে দেখলো যে মানে একটা বাচ্চা, তার একটা বাচ্চা আছে, সে ভান করে একটা বাচ্চার কান্না করার শব্দ দিয়ে, সে শব্দ চালিয়ে দিয়ে সে হচ্ছে কল করে। তো অনেকগুলো চার্চকে কল করার পর একটা চার্চ, খুবই ছোট একটা চার্চ, তাকে হেল্প করেছে এবং তার মধ্যে একটা মসজিদ ছিল, একটা মসজিদকে কল করেছে, বলেছে দেখো আমি কিন্তু মুসলমান না, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা কাঁদছে, আমার হচ্ছে টাকা পয়সা নাই, আমাকে যদি একটা বাচ্চাদের দুধের ফর্মুলা আমাকে দিবা কিনা। সাথে সাথে সেই ইয়ে থেকে মোস্ট প্রবাবলি ইমাম সাহেব তিনি বললেন হ্যাঁ তুমি বলো তুমি কোথায় আছো, তোমার জন্য এই যে আমাদের এখানে আমরা যদিও হচ্ছে ফর্মুলা রাখি না, কিন্তু আমি কিনে এনে তোমার জন্য রাখবো, তুমি কি এসে নিতে পারবে নাকি তোমাকে এসে দিয়ে যাব, কোনো প্রশ্ন নাই। কিন্তু তো ভাবমূর্তি হচ্ছে এরকম জিনিস যেটা করতে হবে, আপনার সমাজের জন্য করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। আর তোমরা কি করছো? হ্যাঁ, তোমরা তো হচ্ছে বাংলাদেশের জনগণকে মারো। এই তারেক রহমানকে এয়ারপোর্ট থেকে আনার সময় কি করলা? জনগণকে লাঠি দেখাইলা। এই শয়তানিগুলা করতে পারো। তোমাদের সামনে থাকলে আমিও ভয়ে কাঁপতাম, কারণ তোমাদের তো কোনো প্রিন্সিপাল নাই, তোমাদের তো কোনো ন্যায় নীতি নাই, তোমাদের কিসের সম্মান? তোমরা কি বন্দুক থাকলে বেটা সবাই ভয় পায়। বন্দুক, এই যে সন্ত্রাসীরা যখন বন্দুক দেখায়, হ্যাঁ, এই যে দেখ, এই দেখ শালা, আমাকে এরকম করে আমার কাছ থেকে এরকম ছিনতাই করে যখন নিয়ে যাচ্ছিল, আমাকে এরকম কেটে দিয়ে চলে গেছিল। যখন আমাকে এভাবে ছুরি ধরছিল তখন আমিও ভয় পাইছিলাম। তোদেরকে হচ্ছে সেভাবে দেশের মানুষ ভয় পায় কেন? বন্দুক আছে, বাবারে বাবা, India র কথা শুনে কখনো আমাদেরকে মেরে না ফেলে। এই হচ্ছে বাংলাদেশের শয়তান সেনাবাহিনী। তো এখন তোদের এটা ঠিক করতে হবে যে এই নির্বাচনে তোরা কি পাপ মোচন করবি কিনা। ওই সেনাবাহিনীর বাচ্চা, তোরা কি পাপ মোচন করবি কিনা, এইটা হচ্ছে তোদের হচ্ছে এখন ঠিক করতে হবে। আরে বেটা, জাপানের সেনাবাহিনী তো কই, জাপানিদেরকে তো মারে না, মারে নাকি? এখন তোরা করিস কি, ওই দেশের কেমন করে দেশের বিরুদ্ধে দাঁড়ানো যায়, এটা হচ্ছে তোদের কাজ। এই যদি হয় সেনাবাহিনী, এই যে দেশে এত অরাজকতা হচ্ছে, তোদেরকে এই যে মানে এই যে পাওয়ার দিয়ে সরকার হচ্ছে মাঠে রাখলো শুরু থেকে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে, তোরা কি এই যে সন্ত্রাসীগুলো কি তোরা ধরলি? ধরিস না তো, তোরা তো শয়তান। এখন এই শয়তানিটা থামায়, আচ্ছা ঠিক আছে, তোদের উপরের লোকরা, মানে এই যে উপরের জেনারেলরা, ওরা তোদের তো খোদা, ওরা তো আল্লাহ রসুলের চেয়ে বড় তোদের কাছে। হ্যাঁ, তোরা তো হচ্ছে নাস্তিক, তোরা নাস্তিক। সেজন্য তোদের ওই যে জেনারেলরা যা বলে উল্টাপাল্টা করতে বলে, তার ওগুলো করস। এই পাপ মোচন করার জন্য একদিন তো হাসরের ময়দানে তোদের দাঁড়াতে হবে, তাই না? এই হাসরের ময়দানে দাঁড়ানোর আগে একটা ভালো একটা কাজ করে যা। দেশে ওই যে জামাত ক্ষমতায় আসার জন্য রেডি, এখন জনগণ ভোট দেওয়ার জন্য রেডি। এখন জনগণকে সুষ্ঠুভাবে ভোট তোরা দিতে দিবি কিনা? আমি বলছি না যে জামাতের পক্ষে তোরা ভোট এনে দে, আমি বলছি জনগণকে তোরা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে দে এবং ভোটে যাতে কোনো কারচুপি না হয় সেটা তোরা করতে দে। করে তারপর তোরা হচ্ছে সম্মানিত হ, তারপর তোদের সম্মান ফিরে আসবে। তারপর তুই এই যে দূরে থেকে যখন কথা বলবো, এই তুই ছাড়া, এই তুই থেকে সেটা আপনিতে হবে। এইটা করে দেখা তোরা। এইটাই হচ্ছে সেনাবাহিনীর কাছে এই বাংলাদেশের কাফের মুনাফেক বিদেশের তাবেদার এই সেনাবাহিনী তোরা কি Bangladesh এর হবি কিনা, এটা হচ্ছে তোদের এই শেষ পরীক্ষা। এর পরের বার যখন যদি বিএনপি যদি ক্ষমতায় আসে তোদের এই আতাতের কারণে, তাহলে দেশে এখন গৃহযুদ্ধ লাগবে, তখন জনগণ তোদেরকে খুঁজে খুঁজে মারবে, তখন তোরা হচ্ছে কোনো উল্টাপাল্টা কথা বলতে পারবি না। তোরা তো জনগণ যতক্ষণ গুলি আছে ততক্ষণ তোরা ভারত, ভারত তো তোদের বাপ মা, হ্যাঁ, ভারতের কথা শুনে জনগণকে মারবি, কিন্তু গুলি তো একদিন শেষ হবে, শেষ হওয়ার পর তখন হচ্ছে জনগণ তোদেরকে খুঁজে খুঁজে মারবে, এটা মনে রাখিস তোরা।